আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব মাখরাজের আলোচনা। প্রশ্ন হচ্ছে, মাখরাজ কাকে বলে? উত্তর, উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। প্রশ্ন, মাখরাজ কয়টি? মাখরাজ, উত্তর হচ্ছে মাখরাজ সতেরোটি। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে উচ্চারিত হয়, অর্থাৎ হামজা এবং হা, অর্থাৎ কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারিত হয় হামজাহ এবং হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে উচ্চারিত হয় আইন এবং হা, কণ্ঠনালী অথবা গালার মধ্যখান থেকে এই দুইটি হরফ উচ্চারিত হয়। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে উচ্চারিত হয় গইন খ, এই দুইটি হরফ হলকের শেষ ভাগ থেকে উচ্চারিত হয়। এবং চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয়। জিহ্বার গোড়া, আমি আবারও বলতেছি, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় কফ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় কাফ।